তোমার আম্মুকে তুমি বলছিলে যে টাকার ব্যাপারে?
স্যার বলছিলাম আমার আম্মু বলে টাকা পায় নাই রে, তাই জন্য বলে একটু পর দেবে টাকা পালে।
টাকার ব্যাপারে টাকা এখনো পাই নাই?
না, এখনো কেন স্যার আসতেছে না? সাড়ে সাতটা সাতটা বাজে আসে রে। স্যারের জন্য তো বসে থাকছি, আর কতটুকু লাগবে? হম আম্মু স্যার আসতেছে না কেন?
এখনো চারটা বাজে নাই তো, আর দশ মিনিট বাকি আছে।
হ্যাঁ
দরজা খোলো। নাকি কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছো তুমি?
ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি তো ভালো আছি। তো তোমার কি অবস্থা?
ভালো।
আহ, নাসির, তোমার তো পরীক্ষা প্রায় শেষের পথে, আর দু একটা পরীক্ষা বাকি আছে মনে হয়।
হ্যাঁ স্যার, কালকে গণিত পরীক্ষা।
আহ, কালকে ম্যাথ পরীক্ষা তোমার?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা কয়েকটা ম্যাথ করি। তোমাদের যোগ আসতে পারে, যোগ বিয়োগ গুণ ভাগ, এই ধরনের চার ধরনের ম্যাথ আসতে পারে। তো আমি তোমাকে প্রথমত একটা যোগ যোগ অঙ্ক করাচ্ছি। আহ,
আগে টু
দেখো তো, তুমি যেহেতু ক্লাস থ্রিতে পড়ো সেহেতু তোমার এই যোগগুলো আসতে পারে। এখানে নয় আছে, নয় আর নয় যোগ করলে কত হবে? আঠারো। তো আঠারো কি বসাবে তুমি? আট। হাতে কত আছে? এক। এক আর এটা এক এটাও এখানে দিয়ে ফেলতে হবে। তো নয় আর একে যোগ করলে হবে কত?
দশ শূন্য এক
দশ। দশে শূন্য। হাতে কত আছে? এক। এক আর একে যোগ করলে দুই।
দুই
তাহলে কত আসছে তোমার? দুইশো আট।
দুই আট।
আচ্ছা, এটা হচ্ছে যোগ অঙ্ক। তারপর আমি তোমাকে আরেকটা বিয়োগ অঙ্ক দেখাই। দুই শূন্য শূন্য থেকে যদি বারো চলে যায়, এখন শূন্য থেকে দুই যেতে পারবে না, ঠিক আছে? এখান থেকে এক নিতে হবে দশ। দশ থেকে দুই চলে গেলে কত হয়? আট থাকবে আট। একেটুকু দিয়ে দিতে হবে অবশ্যই, এখান থেকে যেটা নিচ্ছে সেটা অবশ্যই দিয়ে দিতে হবে। এখন একটা যদি আমি এখানে দিয়ে দিই তাহলে তাহলে হয়তো হবে কত? দুই। তো শূন্য থেকে দুই যাবে না, এখান থেকে এক নিতে হবে দশ। দশ থেকে দুই গেলে কত হবে? আট। একেটুকু দিয়ে ফেললে কত হবে তোমার? এক। দুই থেকে এক গেলে আর এক, একশো আটাশি হবে।
স্যার আপনি তো ভালো বুঝে পারেন। আমি অঙ্কটা ভালোভাবে বুঝছি, কাল তো পরীক্ষা আসলে আমি পারবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি তো অনেক মেধাবী স্টুডেন্ট, তুমি তো অনেক মেধাবী স্টুডেন্ট, এখন তুমি পারবে আশা আশা করি ইনশাল্লাহ। এখন নাসির, তোমার সাথে একটা ছোট্ট কথা ছিল, সেটা হচ্ছে যে আহ, আমি আহ, প্রায় তোমার এখানে অনেকদিন যাবত পড়াচ্ছি। তো তোমাদের আজকে সম্ভবত আহ ডিসেম্বরের আহ, নয় তারিখ, তোমার তো দুই একদিন পরে পরীক্ষা শেষ হয়ে যাবে। তো তোমার আম্মুকে একটু বলবে যে প্রায় তিন মাসের বেতন বাকি রয়ে গেছে।
তিন মাসের বেতন?
হ্যাঁ, তুমি তো সেটা বুঝবে না, কারণ তোমার আম্মুকে তো সেটা আহ, আমি অনেকবার বলছি। তো তোমার আম্মুকে একটু বলবা যে আহ, আমাকে বেতনগুলো একটু পে করার জন্য। এখন বেতনগুলো না দিলে আমরা তোমাকে অনেক কষ্ট করে পড়াচ্ছি না, তো বেতনগুলো না দিলে আমরা চলবো কিভাবে? কারণ আমাদের একটা সংসার আছে, বেতনগুলো অবশ্যই একটু পেড করতে হবে। তিন মাসের বেতন যদি তোমাদের তোমার আম্মু যদি বাজায় রাখে যে না দেয়, তাহলে আমাদের একটা সংসার আছে, সেই হিসাবে আমাদেরকে চলতে হবে। আমি কি কথা বুঝতে পারছি?
হ্যাঁ।
তো আমি কালকে আসলে তোমার আম্মুকে একটু বলবে, হ্যাঁ আমি তোমার বলে রাখবো, কালকে একটু দিতে বলবো। তো আজকে তাহলে যাই, আহ, অনেকক্ষণ করাইছি, তো এই দুটো ম্যাথ একটু করে রাখবো। আমি তো কালকে আসবো অবশ্যই, কালকে আসলে আরেকটু ভালো হবে।
স্যার দেখে আমি করতে পারি?
হ্যাঁ হ্যাঁ পারবো অবশ্যই, একটু করে ফেলবো। ঠিক আছে, আজকে আমি যাচ্ছি।
শেষ ভুল একটু মারবে মনে হয়।
সালাম। তো আমি
হুম। আসসালামু আলাইকুম স্যার।
আসি। ওয়ালাইকুম আসসালাম। নাসির, কপি তুমি কপি করে রাখছো?
হ্যাঁ।
গতকালকে তো তোমাকে আমি দুইটা ম্যাথ দিয়েছিলাম, ওই ম্যাথ গুলো এগুলা?
হ্যাঁ স্যার, এখানে ভুল হয়েছিল, গ্রুপটা দিতে না
আহ, আচ্ছা ঠিক আছে, ম্যাথ তো সঠিক আছে, ম্যাথ তো সঠিক আছে অবশ্যই। আহ, এখন ঠিক আছে, ম্যাথ করা ঠিক আছে। এখন আহ, তোমাকে আমি কিছু অঙ্ক করাবো কমন অঙ্ক থেকে, তুমি একটু দেখে নিবা। আহ, এটা এভাবে করে করবা, হম আমি এভাবে করে করবা, ঠিক আছে? আহ, এটা এভাবে যোগ বিয়োগ করে- যোগ করে দিতে হবে, এটাকে যোগ করে দিবা, হ্যাঁ। আর দুই নম্বর অঙ্ক তোমার ওই যে শিমু এবং আহ, একটা শিক্ষার্থীর অঙ্ক ছিল যে, ওই অঙ্কটা একটু দেখে নিবা ভালোভাবে। তারপর হচ্ছে তোমার ওই গুণ নামাতা আছে না, নামাতা, নামাতাগুলো একটু ভালোভাবে দেখে নিবা, যে আহ, চার থেকে দশের নামাতাগুলো একটু ভালোভাবে দেখে নিবা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আহ, তোমার আম্মুকে তুমি বলছিলে যে টাকার ব্যাপারে, টাকার ব্যাপারে
স্যার বলছিলাম আমার আম্মু বলে টাকা পায় নাই যে, তাই জন্য বলে একটু পর দেন টাকা পালে।
টাকা এখনো পাই নাই?
না।
আহ, আচ্ছা, এখন কি বলতাম, দেখো তোমাদের এখানে আমি প্রায় তিন মাসের বেতন বাকি। তো তিন মাসের বেতন যদি বাকি হয়, তো তোমার আম্মু একটু কারো কাছ থেকে বাকি মানে আহ, নিয়ে দিলে তো টাকাগুলো পেমেন্ট হয়ে যায়। এখন তিন মাসের বেতন যদি বাকি রাখে তোমার আম্মু, তাহলে আহ, সেটা কিরকম একটা হয়ে গেল না? আমরা টিচার মানুষ কেমনে চলবো? তোমাদের বাড়িতে তো তিন মাসের টাকা বেতন বেতন বাকি থাকে, তাহলে তো চলতে অসুবিধা হয়ে যাবে আমাদের।
তো ঠিক আছে, আমি যাচ্ছি আজকে তাহলে। তুমি ভালোভাবে একটু করে ম্যাথের প্রিপারেশন দেবা। তোমার তো আহ, পরীক্ষা মনে হয় সম্ভবত, পরীক্ষা ভালোভাবে দিয়ে দিবে। আসি তাইলে।
ইয়ে কি শাশুড়ি কি ছুটি ছুটি, ইয়ে কি মজা, এবার বইগুলো রাখি খেলতে যাবো।
নাওশিনের তো টাকাটা পেড ছিল করে নাই। আহ নাওশিনকে একটা কল দিয়ে দেখি, নাওশিনের আম্মুকে টাকাটা দিতে পারে, ওদের পরীক্ষা তো প্রায় শেষের পথে, একটু দেখি কি বলে। আহ সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বলছিলাম যে নাওশিনের তো আপনার আহ তিন মাসের টাকা বাকি- বেতন বাকি ছিল, তো বেতনগুলো একটু দিতে পারলে আহ, ভালো হতো না?
দেখেন, আমি তো এখনো টাকা পাই নাই, যদি পাই আপনাকে কল দিয়ে জানাবো আর কি।
আচ্ছা ঠিক আছে তাইলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।